সারা রাত ধরে এত বৃষ্টি হয়েছে, দেখো রাস্তায় জল জমে গেছে। এটা আমাদের বাড়ির সামনে রাস্তার এই অবস্থা। ড্রেনের জল রাস্তার জল মিলেমিশে সব একাকার হয়ে গেছে। এতক্ষণ বৃষ্টি মানে ভাবাই যায় না। উত্তরবঙ্গে এবার বন্যা হবেই, হয়তো বা হচ্ছে এই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত জায়গায়। তো welcome to my channel Pakhir Basa. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
দিনের বেলায় ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি, চারিদিকে দেখো লাইট জ্বলছে, কি করব অন্ধকার হয়ে গেছে। আর এখনও মানে রাত থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তার মানে উত্তরবঙ্গে নদীগুলোর কি অবস্থা বোঝাই যাচ্ছে। তিস্তা, জলঢাকা, এগুলো রায়ডাক, হ্যাঁ, যেগুলো মানে বন্যা প্রবণ, বোঝাই যাচ্ছে যে হবে এবার, হয়তো হয়েও বা গেছে। আর এই দেখো অনবরত ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নামছে। আর বৃষ্টির দিনে তো কিছু কাজ করতে ইচ্ছে করে না, বাড়ি থেকে বেরোতে ইচ্ছা করে না, মনে হয় যে বাড়িতে থাকি, কিন্তু তা তো থাকলে চলবে না। এখন একটু যে সকালবেলা একটু স্কিন কেয়ার করে নিই, কিছুই না, একটু সানস্ক্রিন মেখে নিই। রান্না করতে যাব এখন, খুব সংক্ষেপে তাড়াতাড়ি রান্না করব, কারণ টাইম নেই, নটা বেজে গেছে। হ্যাঁ, নটা বাজলো প্রায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। রান্না বসিয়ে দিয়েছি, দেখো মাছ ভাজা হয়ে যাচ্ছে আর কি। এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, আর ডুয়োর জন্য ডাল বসিয়েছি, ডুয়োকে একটা ডিম সিদ্ধ করে দিব ডালের সাথে। আর এই যে করে নিই, তারপরে আবার আসছি। আচ্ছা, এই রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি, আচ্ছা করব, আজকেও করতে পারি বা কখনো করবো।
মাছ ভাজা তেলের মধ্যেই সম্বরা দিয়ে দিলাম জিরে আর হচ্ছে গোটা জিরে আর হচ্ছে গোটা শুকনো লঙ্কা, আর সেদ্ধ করা আলুগুলো এবার দিয়ে দিলাম। মানে সম্বরাটা হয়ে গেছে তাই সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আর আমি কিন্তু আলু সেদ্ধ করেই সবসময় যাই করি আলু সেদ্ধ করেই করি। এবার দিয়ে দিচ্ছি হলুদ, তারপরে নুন। এই হলুদ আর নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটা টমেটো আর ছোট্ট একটা পেঁয়াজ বাটা সেটা দিয়ে দিলাম। দিচ্ছি হচ্ছে গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো যা দেয় আর কি। আর হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো দিব, ঝাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দুটোই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে একটু টাইম নিয়ে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে ওদিকে জল গরম বসিয়ে দিয়েছি, কষানো হয়ে গেছে দেখো। এবার এই জল গরম, অনেক গরম জলই দিয়ে দিলাম, এটা দিয়ে ঝোল করব, তাতে ঝোলটা ভালো আর কি টেস্ট হয়। ঝোল ফুটে উঠলে, এই যে ফুটে উঠেছে, দিয়ে দিলাম হচ্ছে মাছগুলো। মাছগুলো দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এই তো এবার হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো সুন্দর হয়ে গেছে আর কি মাছের ঝোল, কাতলা মাছের ঝোল আর কি, বলা হয়নি কাতলা মাছের ঝোল। এই দেখো স্কুলের জন্য রেডি হয়ে গেছি আমি, একদম ড্রেস করা হয়ে গেছে। কানের দুলটা একটু পরে নিচ্ছি, নাহলে খালি কান থাকে ভালো লাগে না। তাড়াহুড়ো করে এই হয়, খাবারও সময় পাই না। এবার হচ্ছে স্কুলের জন্য বেরিয়ে যাব।
বৃষ্টি অনবরত হয়েই চলছে আর কি।
আর মেঘ ডাকছে, বাপরে।
স্কুল ছুটি হয়ে গেছে, দেখো স্কুলের সামনে কীরকম জল জমে যায় রাস্তাটাতে। দুটো এখানে প্রাইমারি স্কুল রয়েছে আর সামনে আমাদের স্কুল রয়েছে। এত গুরুত্বপূর্ণ একটা রাস্তা, কিন্তু জলে জল। এখানে মেয়েরা যায়, টোটো, বাইক, মানে সব একাকার। এত বৃষ্টি হয়েছে যে দেখো এই বাড়ির ভেতরে জল ঢুকে গেছে আর কি। এটা বৃষ্টিরই জমা জল, কারণ ড্রেনেজ সিস্টেম এত খারাপ, ড্রেন আর রাস্তার জল সব একাকার। আর পা দিতেও কীরকম ঘেন্না হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। বর্ষা বাদল যাই হোক, কাজ তো করতেই হবে, কর্ম করতেই হবে।
একদিকে ছাতা, হ্যাঁ কোন দিক দিয়ে যাবো? এ ভগবান, জি এগুলো ড্রেনের ময়লা বের করেছে, এদিক দিয়ে এদিক দিয়ে যেতে হবে।
আমি আর শ্রাবন্তী একসাথে যাচ্ছি। রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, কারণ রাস্তায় জল উঠে গেছে। সেজন্য আমরা একটা ক্লাবের উপর দিয়ে আর কি, ক্লাবের যে মাঠ, সেই মাঠের উপর দিয়ে আমরা যাচ্ছি। আর আমার বাড়ির সামনেটা দেখো এরকম জল জমে রয়েছে। এই যে এখন বাড়িতে ঢুকবো আর কি। বাড়িতে গিয়ে ডুয়োর সামনা করতে হবে, কিন্তু পায়ে ভীষণ নোংরা লেগেছে, কিছু করার নেই বলো। এটাই তো কাজ করতে গেলে বাড়ির বাইরে বেরোতেই হবে, মানে ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, কিন্তু বেরোতেই হবে, কিচ্ছু করার নেই এরকম। আর এখান দিয়ে না একটা পাইপে জল পড়ছিল, ও আর কি ছাদের জল পড়ছিল, সেখান থেকে পাটা একটু ধুয়ে নিলাম, কারণ পায়ে খুব নোংরা, আর এই পা নিয়ে আর কি বাড়ির ভেতরে ঢুকতে পারবো না, সেজন্য এই জল দিয়েই একটু ধুয়ে নিলাম। এই যা, এবার যাই আর কি, দেখা যাক বাড়িতে গিয়ে ডুয়ো কি করছে। হ্যাঁ এই তো
স্কুল থেকে বাড়ি, বাড়িতে খেয়ে দে আবার দোকান। দোকানে আসলাম একটু কিছু বাইরে কেনাকাটা করবো সেজন্য। বৃষ্টি একটু থেমেছে, সেজন্য রাস্তাঘাটে দেখো লোকজন চলাচলি শুরু হয়ে গেছে। যাকগে, অনেকক্ষণ পরে বৃষ্টিটা কমলো, মানে এত ঘন্টা একটানা বৃষ্টি অনেক দিনই হয় না। থাকি একটু পরে বাড়ি।
অনেকটা বসলাম, যা যা কেনার ছিল কিনেও নিলাম আশেপাশে, কারণ উনি বাজার করতে পারে না, আমাকেই এখন করতে হয় মাঝে মধ্যে। আমি করে নিই যেটা আমার সুবিধা হয় বা যেটা হাতের সামনে আর কি পাই ওই দোকানের আশেপাশে, আমার দোকানের আশেপাশে কিনে নিই। এখানে দেখো লোকের ভিড়, তাই আর কথা বললাম না, বাড়িতে এসেই ভয়েস দিলাম।
বাড়িতে চলে আসলাম, আর আমার ডুয়ো সোনাকে দেখো, আজকে সারাদিন ডুয়ো সোনাকে দেখানো হয়নি। এই দেখো, দেখতে পাচ্ছ? এখন ঠান্ডা ঠান্ডা তো, তাই খুব আরাম, তাই আরাম করে না ঘুমু ঘুমু হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই দেখো, দেখো তোমরা দেখো, এই দেখো আমার সোনামোনাকে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ সোনামোনাকে, কি আল্লাহ কি কুজু, একদম ঘুমে ডুবু ডুবু, চোখ খুলতে পারছে না।
যাই হোক, একটু পরে আবার আসবো।
এই তখন ওকে মুড়ি দিয়েছি আর এখনো খাচ্ছে না। কি যে হয়েছে, খাবি না? খাবি না বাবা? খাও খাও, নাও চলো ওঠো ওঠো ওঠো, এই যে মুড়ি দিয়েছি তো, চলো ওঠো ওঠো, মুড়ি খাও, চলো চলো, উঠো তো, উঠে বসো তো, উঠে বসো। কি হলো, কি হয়েছে, খাচ্ছিস না কেন, কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে সোনা, কি হয়েছে বলো, কি হয়েছে বাবা, খাবে না? দেখতে পাচ্ছ কখন মুড়ি দিয়েছি, অন্য সময় হলে খা গপ আর গপ খেয়ে নিত, এখন দেখো কিছু একটা হয়েছে, খাচ্ছে না। দেখি তো কি হয়েছে, কি যে হয়েছে কে জানে। এখন দেখি অ্যাসিলকটা খাওয়াই একটা, তারপরে ভাল লাগে না এরকম হলে না মনটা খারাপ হয়। উঠো তো, উঠো তো, চলো উঠো উঠো, ওই যে ওষুধ খাবা, ওষুধ ওষুধ, হ্যাঁ যে একটা অ্যাসিলক নিলাম, এখন উঠো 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 উঠো, good boy good boy good boy, নাও ওষুধ খাও ওষুধ খাও ওষুধ খাও ওষুধ খাও, হা করো হা করো হা করো হা করো হা করো হা করো, খাও খাও, হুম খাও খাও, গুড বয়। আরেকটু আরেকটু, জ জ জ জ খাও জ খাও জ খাও, গুড বয়। আরেকবার আরেকবার আরেকবার, জ জ জ জ। বুঝতে পারছো? মানে যে মানে যে বাচ্চা মানে খাবার দেখলে পাগল হয়ে যায়, কখন মুড়ি দিয়েছি খাচ্ছে না, এখন বাধ্য হয়ে অ্যাসিলক খাওয়ালাম, দেখি কি হয়। মুসুরের ডালও সহ্য হয় না, মুসুরের ডাল খেয়েছে আজকে ডিম দিয়ে, কি জানি না বাবা আমার বাচ্চা, একটু আদর করি, পরে আবার আসছি।